এই বুড়ি, কোনো কথা শুনিস না, একটা কাজ করিস না। এই বুড়ি, এই বুড়ি, এই কথা শুনবি তো?
মারো।
কাজ করবি তো? কাজ করবি তো? সময় শেষ করে দিল, জীবনটা শেষ করে দিল।
এই বুড়ি, এই যা, আমার জন্য চা বানায় না, যা যা।
শালার বুড়ি জীবনটা একবার শেষ করে দিল।
ম্যাডাম এদিকে আসেন, পুলিশ লাইনেই আছে, কথা বলতে হবে। আসেন আসেন তাড়াতাড়ি, বসেন তাড়াতাড়ি। এই যে স্যার লাইনে আছে, আপনি কথা বলেন।
Hello sir.
হ্যাঁ হ্যালো, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
স্যার আমি শুনতে পাচ্ছি আপনার কথা।
আপনি কোনো চিন্তা করবেন না, এতক্ষণ আপনার সাথে যা কিছু হয়েছে তা আমি সবই শুনতে পেয়েছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি শুনতে পাচ্ছি।
এই কিরে বুড়ি, তুই কার সাথে কথা বলতেছিস? হ্যালো।
হ্যাঁ হ্যালো ম্যাডাম, আমি ডেলিভারি ম্যান বলতেছি, আপনি শুধু আমাকে একটা অ্যাড্রেস কনফার্ম করে দিন।
ও আচ্ছা, হ্যাঁ।
এই এখানে কি হচ্ছে?
আরে বলো না, একটা ডেলিভারি ম্যান ফোন দিছিল, বাড়ির ঠিকানা চাচ্ছে। এই বুড়ি, এই ধর, ঠিকানাটা বলে দে। আসো।
Hello sir.
Hello, এতক্ষণ আপনার সাথে যা কিছু হয়েছে আমি তার সবই শুনতে পেয়েছি। আমি আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি শুধু হ্যাঁ আর না জবাব দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা, আপনার ছেলে এবং আপনার ছেলের বউ কি আপনার উপর অত্যাচার করে? আপনাকে কি মারধর করে?
হ্যাঁ স্যার, অনেক অত্যাচার করে আর অনেকেই মারধর করে। আমার ছেলেও মারে, আমার বৌমাও মারে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি আপনার ঠিকানাটা বলুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করতেছি।
স্যার ডেমরা 5 নম্বর রোড আর হলো 10 নম্বর বাড়ি।
ড্যাম রানা। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আমি অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই বুড়ি, এই কতক্ষণ কথা বলা লাগে? হ্যাঁ, কি কথা বলিস তো কার সাথে? আরে জেলিমা, তোর কি কোনো খাইয়ে দেয়ে কাজ নাই? এই বুড়ির সাথে বসে বসে গল্প করতেছিস? যা গিয়ে রান্না কর।
বৌমা তুমি আমাকে যা খুশি বলো, কিন্তু এই অসহায় মেয়েটাকে কিছু বইলো না বৌমা।
এই বুড়ি, আমরা কাকে কি বলবো না বলবো সেটা আমাদের বিষয়, তোরা তো নাক গলতে হবে না, বুঝছিস? যা তুই যা রান্না কর, যা।
আয় যাও, বসে বসে খালি গল্প আর ইয়া, খাইয়ে দেয়ে কোনো কাজ নাই, অসহ্য। কি রে লিমা, তুই কি করছিস? দেখি দেখি, দেখা দেখা দেখি।
না না ম্যাডাম, কিছু না।
হেল্প! আরিফ, আরিফ,
কি হয়েছে?
দেখো কি করছে এই কাজের মেয়েটা।
হেল্প?
কি রে, কি রে, হেল্প লিখছিস কিসের জন্য?
ম্যাডাম
বল, কিসের জন্য হেল্প লিখছিস?
আরে মারো, বেশি করে মারো।
ম্যাডাম, ও ম্যাডাম
বল, কিসের হেল্প লিখছিস? বল বল, এত বড় সাহস তোর, হেল্প লিখছিস তুই? হ্যাঁ, কি করছিস, কি করতে লাগছিস বল?
ম্যাডাম ম্যাডাম
বৌমা, বৌমা তুমি কি করতেছো বৌমা? তুমি আমাকে মারো কিন্তু ওকে মাইরো না তুমি।
কি হয়েছে? মারবো না মানে? দাঁড়া, তোদের দুজনকে আজকে মারতে মারতে শেষ করে দিব। মারবো না। এই নিয়ে চলো তো,
পিয়া শোনো, এদেরকে এভাবে মারলে হবে না, এদেরকে ঘরে আটকায় 2-3 দিন ভাতই বন্ধ করে দিব। চলো এই বুড়ি চল
চলো, আয় চল চল
ম্যাডাম ম্যাডাম।
চল।
চল, যা যা।
যা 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 দুটাই যা যা।
নিয়ে যাও, এদিক দিয়ে যাও।
হ্যাঁ এখানে থাক, না খেয়ে থাকবি, 3 দিন তোদের খাওয়া নাই।
শোনো পিয়া, শোনো, ওই দরজাটা আটকায় দাও, এটা আটকায় দিচ্ছে।
থাক মা,
3 দিন কোনো খাবার দিবা না, তাহলে এখানে পচে মরবে, তবে এখানে এরা শিক্ষা পাবে।
হ্যাঁ হ্যাঁ চল,
আসো।
ম্যাডাম, ম্যাডাম কি করতেছেন?
হাই থাক,
ম্যাডাম দরজাটা আটকাইবেন না ম্যাডাম।
দরজা খুলো।
শোনো পিয়া, 3 দিনে দরজা খুলবে না, ওরে ভাত পানি কিচ্ছু দিবে না, ভাত তো দূরে থাকে, এক ফোঁট পানিও যেন না দেওয়া হয়। আর পানি যদি তুমি দাও তোমার কিন্তু খবর আছে, ওদের পানিতে মেরে দেবো, পানি দিব না ওদেরকে।
ঠিকই বলছো, চলো।
চলো
ম্যাডাম, এই যে পার্সেলটা আসছিল।
ও
ম্যাডাম, একটু পানি যদি দিতেন খুব ভালো হইতো।
পানি খাবেন?
জি
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি পানি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা।
কি ব্যাপার, আপনারা না? আপনি তো ফোন দিয়েছিলেন। ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি পুলিশ, আমি আপনাদেরকে সাহায্য করার জন্য আসছি।
ম্যাডাম, পুলিশ স্যার আসছে, আমাদের বাঁচানোর জন্য, ওঠেন।
আসেন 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 আসেন। এক মিনিট, এক মিনিট, আপনারা আমার পিছনে থাকুন, চুপ, কথা বলবেন না।
কি ব্যাপার, দরজাটা খোলা কিসের জন্য?
ভিতরে ঢোকো তো।
আরে
এই দাঁড়া, এই হাত উপরে কর, পুলিশ, হাত উপরে কর, এদিকে আয়, এদিকে আয়,
পুলিশ, পুলিশ মানে
আমরা কি করছি স্যার?
হাত এদিকে কর। কি করছিস মানে?
পুলিশ?
তুই তোর মায়ের উপর অত্যাচার করিস তাই না? আমি সব শুনছি, তুই তোর মায়ের উপর দিনের পর দিন অত্যাচার করিস, খেতে দিস না তাই না?
না স্যার, না স্যার, আমার মাকে জিজ্ঞেস করেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই ম্যাডাম
মা তুমি বলো, আমি কি তোমাকে কিছু করি? মা আমি তোমাকে অনেক ভালোবাসি না, বলো স্যারকে।
আজকে আমি সব কথা বলে দেব, আজকে সব কথা বলে দেবো।
হ্যাঁ ম্যাডাম, আপনি সব সত্যি কথা বলেন।
তুই যে আমার কুলাঙ্গার সন্তান, 10 মাস 10 দিন আমি তোকে পেটে ধরছি, কিন্তু তুই আমার সেই মর্যাদা রাখিসনি, তোমাকে মা সম্মান দিসনি। তুই বউকে নিয়ে তুই আমাকে চরম অপমান করিস এবং মারিস, খাইতে দিস না। এই যে আমাকে আমার এই অসহায় মেয়েটাকে নিয়ে ঘরে বন্দি করে রেখেছি।
মা তুমি এগুলা কি বলতেছো, তোমার মাথা কি ঠিক আছে?
কি বলতেছে? কথা বলিস না, আমি সব শুনছি, আমি নিজের কানে সব শুনছি, একদম চুপ, কথা বলবি না।
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে মনে হয়।
আমার ভুল হচ্ছে না, থানায় নিয়ে গিয়ে উল্টাইয়া লটকাইয়া এমন পিটানি দিব তখন বুঝতে পারবি ভুল হয়েছে না ঠিক হয়েছে। এবার বুঝবি তুই নারী নির্যাতন মামলায় তোকে ফাঁসাবো আমি, নিজের মায়ের প্রতি অত্যাচার করা, বউয়ের কথা শুনে বুঝবি এবার।
হ্যাঁ স্যার, এরা দুজন না ম্যাডামের প্রতি অনেক অত্যাচার করতো, ম্যাডামরা অনেক মারধর করতো, ম্যাডামরা ঠিক মতো খাইতে দিত না স্যার। স্যার আপনি এদের দুজনকে ধরে নিয়ে যান।
হ্যাঁ নিয়ে তো যাবোই, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, আমি আপনাদের পক্ষ থেকে এদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো, আপনি কান্না করবেন না।
আচ্ছা বাবা, তুমি আমার ছেলের মতন আজকে তুমি বড় বাঁচান বাঁচাইছো।
এই ম্যাডাম, এই চলেন, লজ্জা করে না? আপনার নিজের মা যদি হয়তো আপনি কি এই অত্যাচারটা করতে পারতেন?
স্যার স্যার আসলে ওরা মিথ্যা কথা বলতেছে।
নির্লজ্জ বেহাইয়া। হ্যাঁ কিসের মিথ্যা কথা বলতেছে? চলুন আগে আগে যান।
নাকি আপনাকে নতুন করে আবার দাওয়াত দেওয়া লাগবে? যান আগে আগে যান। এই চল, যাও আগে আগে যাও। কথা লড়াচড়া করবি তো গুলি করবো।
ম্যাডাম আপনি আর কোনো চিন্তা করবেন না, স্যার তো ওদের দুইজনকে ধইরাই নিয়ে গেছে।
যা।
এখন তো আপনার আর কোনো কষ্ট হইব না ম্যাডাম, আমি আপনার দেখাশোনা করুম ঠিক মতো, আপনি আর কান্না করবেন না ম্যাডাম।